Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter seven page number one hundred twelve video part number আজকে টু করব। কিন্তু স্কেল ও পেন্সিল কম্পাস দিয়ে কি কি কোণ আঁকতে পারি দেখি। এখানে একটা কোশ্চেন দিয়েছে, দেখো বলছে কিন্তু স্কেল ও পেন্সিল কম্পাস দিয়ে, স্কেল অর্থাৎ স্কেল, পেন্সিল কম্পাস বলতে আমরা জানি পেন্সিল কম্পাস, আমি তো পেন লাগিয়েছি বাট তোমরা পেন্সিল লাগাবে। বলছে এটা দিয়ে কি কি কোণ আঁকতে পারি সেটা দেখি। তারা দেখো পেন্সিল কম্পাস আর স্কেল রেখেছে সঙ্গে। এক নম্বর কোশ্চেন, প্রথমে স্কেল ও পেন্সিল স্কেল ও কম্পাসের সাহায্যে নব্বই ডিগ্রি আঁকার চেষ্টা করি। একটি সরলরেখাংশের ওপরে অন্য সরলরেখাংশ লম্বভাবে থাকলে তাদের মধ্যে যে কোণ তৈরি হয় তার মান হচ্ছে নব্বই ডিগ্রি। এটার মানে কি বলছে, একটি সরলরেখাংশ একটি সরলরেখাংশ তার উপরে যদি আরেকটি সরলরেখাংশ লম্বভাবে থাকে, বলছে তার যে কোণ মান হবে সেটা নব্বই ডিগ্রি হবে। এটি কথার অর্থ হচ্ছে এটাই। তাই সরলরেখাংশের লম্ব সমদ্বিখণ্ডক একেও বলছে সরলরেখাংশের লম্ব সমদ্বিখণ্ডক একেও নব্বই ডিগ্রি কোণ আঁকতে পারি। সরলরেখাংশের লম্ব সমদ্বিখণ্ডক মানে একটি সরলরেখাংশকে যদি আমরা অর্ধেক করি, কেমন করে দেখো, এটা একটু অ্যাডভান্স দিয়েছে লাইনটা। প্রথমে একটা আমরা সরলরেখা অঙ্কন করি। তো জাস্ট আমি বুঝিয়ে দিচ্ছি এই লাইনটার অর্থ কি। একটা সরলরেখা নিলাম, ধরে নাও সাপোজ, এই সরলরেখাংশের সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক কি করে অঙ্কন করতে হয়, এই টোটাল দূরত্ব থেকে তার থেকে একটু কম, বা এটাকে দুইভাবে বলা যায়, আরেকভাবে বলতে বলতে পারি যে অর্ধেকের থেকে বেশি বা টোটালটা থেকে কম নিয়ে ঠিক উপরের দিকে কাটবো আর নিচের দিকে কাটবো। সেম এখানে বসে না নড়িয়ে ওই দাগটাকেই কিন্তু কাটতে হবে, ওই দাগটাকে, যা এখন যে দাগটা দিলাম এটা পাচ্ছে না, তো আরেকবার কি করতে হবে, এখানে বসে এখানে বসে ওই দাগটাকে খুঁজতে হবে। পেলাম। এবার দুটো যে ক্রস পেয়েছি অর্থাৎ গুণ চিহ্ন পেয়েছি, দেখো এই যে দেখো গুণ চিহ্ন, নিচেও গুণ চিহ্ন। এবার যদি আমরা টেনে দিই এই দিকটা, আমি যে কোনো একটা সাইড যোগ করলাম, এটা দেখো নব্বই ডিগ্রি, চাঁদার সাহায্যে দিয়ে মেপে দেখি তাহলে অবশ্যই এটা নব্বই ডিগ্রি কোণ পাবো।
দেখো নব্বই ডিগ্রি, এইদিকেও নব্বই ডিগ্রি, এইদিকেও নব্বই ডিগ্রি, তাহলে নাইনটি করে পাচ্ছি। কখন পাবো? যখন এটা সমদ্বিখণ্ডক করব। সমদ্বিখণ্ডক মানে কি? সমান দূরত্ব। সমান দূরত্ব বলতে এখান থেকে নব্বই যা দূরত্ব, নাইনটি থেকে তার দূরত্ব সমান, এটাকে বলা হয় সমদ্বিখণ্ডক। তাহলে এভাবেও কিন্তু অঙ্কন করতে পারি। এখানে কিন্তু আমাদের স্কেল আর কম্পাসেরই প্রয়োজন হলো। তারপরে বলছে যে একটি সরলরেখাংশের বাইরে কোনো একটি বিন্দু থেকে ওই সরলরেখাংশের উপর লম্ব আঁকতে পারি। বলছে আরেকভাবে পারতে পারি। বলছে একটি সরলরেখাংশ নিলাম, দেখ অনেকভাবে আঁকা যায়। বলছে একটি সরলরেখাংশ নিলাম, নেওয়ার পর যে কোনো জায়গায় বলছে একটি বিন্দু নিই, ধরো এখানে একটি বিন্দু নিলাম। এবার যদি আমরা যুক্ত করি তাহলে সেটাও কিন্তু নব্বই ডিগ্রি হবে। আবার চাঁদা বসাই আগে, দেখো নব্বই ডিগ্রি পাবো, দেখো নব্বই আছে, রাইট? এই যে দাগটা নব্বই বরাবর আছে। একটি সরলরেখাংশের বাইরে কোনো একটি বিন্দু থেকে ওই সরলরেখাংশের উপর লম্ব আঁকতে পারি, কিন্তু ওই সরলরেখাংশের উপরে কোনো বিন্দুতে কিভাবে লম্ব আঁকবো বা নব্বই ডিগ্রি কোণ আঁকবো সেটা কিন্তু শিখবো। বলছে কিন্তু ওই সরলরেখাংশের উপরে কোনো বিন্দুতে, বলছে কোনো বিন্দুতে এই সরলরেখাংশের উপর কোনো বিন্দুতে, এখানে হতে পারে, এখানে হতে পারে, এখানে হতে পারে, বলছে কোনো জায়গায় আমরা নব্বই ডিগ্রি অঙ্কন করতে চাই, কিন্তু ওই সরলরেখাংশের উপরে কোনো বিন্দুতে কিভাবে লম্ব আঁকবো বা নব্বই ডিগ্রি কোণ আঁকবো সেটা কিন্তু আমরা শিখবো এটা, রাইট? এক নম্বর দেখো, স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে যে কোনো একটি সরলরেখাংশ এ বি আঁকলাম। তাহলে আমরা কি করব? স্কেলের সাহায্যে একটি সরলরেখাংশ এ বি আঁকবো স্কেল দিয়ে। যে দেখো স্কেল নিলাম, আর স্কেল ঠিক মতো বসিয়ে শক্ত করে চিপে ধরে আমরা একটা যে কোনো সরলরেখাংশ আঁকবো। এঁকেছি, নাম দেব, এই বিন্দুটার নাম এ আর শেষের বিন্দুটার নাম দেব আমরা বি। আরেকবার যদি লাইনটা পড়ি, স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে যে কোনো একটি সরলরেখাংশ এ বি আঁকলাম। এবার এ বি সরলরেখাংশের এ বিন্দুতে পেন্সিল কম্পাসের সাহায্যে লম্ব আঁকবো। এ বিন্দুতে অর্থাৎ এই বিন্দুতে আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে লম্ব আঁকবো। এর জন্য কি করতে হবে দেখো, আগে পয়েন্টটা পড়ে নিই তারপরে আঁকবো। বলছে এ বি রেখাংশের, এটা তো রেখাংশ যেহেতু এখানেই শেষ, আর সরলরেখা আমরা জানি যে যখন আমরা এইভাবে চিহ্ন দিয়ে থাকি সেটাকে বলা হয় সরলরেখা, মানে আমরা যতদূর ইচ্ছে টানতে পারি, আর সরলরেখাংশ কিন্তু এখানেই শেষ হয়ে যায়। দেখো দেখো এখানে শেষ হয়েছে, এখানেও শেষ হয়েছে। তাহলে এ বি রেখাংশের এ বিন্দুকে কেন্দ্র করে অর্থাৎ পেন্সিল কম্পাসের কাঁটা এ বিন্দুতে বসিয়ে, দেখো কাঁটাটা কোথায় বসিয়েছে, এ বিন্দুতে।
কাটা এই বিন্দুতে বসিয়ে যে কোনো দৈর্ঘ্যের যে কোনো দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে প্রায় একটা অর্ধবৃত্তচাপ, এই যে এটা অর্ধবৃত্তচাপ আঁকলাম। এর কথার অর্থ কি? দেখো পেন্সিল কম্পাস নিলাম, লাগানো আছে, এটা কিন্তু পেন, আমি কিন্তু পেন্সিলই বলছি, তোমরা কিন্তু পেন্সিল ব্যবহার করে যে কোনো মাপ বলছে, এটা যে কোনো মাপ নাও এর আর এর মধ্যে, তাহলে যে কোনো একটা মাপ নিলাম, এটা কিন্তু আর নড়াচড়া করবো না। এই মাপটা নিয়ে আমরা যে সরলরেখাংশটা অঙ্কন করেছি কোথায় কাটা বসাবো এই বিন্দুতে, আমি কিন্তু আর নড়াচ্ছি না, ওই মাপটা নিয়ে এখনও নড়াতে পারি, দেখো এখনও আমি নড়াচড়া করতে পারি, কিন্তু একবার যখন আমি এখানে বসিয়ে নেব তখন কিন্তু আর নড়াতে পারবো না। এই যে বসালাম, এবার এই দাগটার ঠিক উপরে আমরা একটা বৃত্তচাপ এভাবে এভাবে ঘুরিয়ে নেব। ওকে, এইভাবে ঘুরিয়ে নেব, ঠিক আছে, ক্লিয়ার? দেখো তাই ঘুরিয়েছে, নিয়ে প্রায় একটা অর্ধ বৃত্তাকার চাপ। কেন অর্ধবৃত্তাকার চাপ? যদি এটা এই দিকটা টেনে দিই তাহলে একটা কিন্তু চাঁদাই পাবো, মানে অর্ধবৃত্ত পাবো। এই চাপটা এ বি সরলরেখাংশকে সি বিন্দুতে ছেদ করেছে, এই যে এখানে সি বিন্দু, তাহলে আমাদের সি বিন্দু কোথায় হবে? এটা হবে সি বিন্দু। ওকে, সি বিন্দুতে ছেদ করলো। নেক্সট, এবার সি বিন্দুকে কেন্দ্র করে অর্থাৎ পেন্সিল কম্পাসের কাঁটা সি বিন্দুতে বসে যে দাগটা নিয়েছে সেই দাগটা কিন্তু আমি নড়াতে পারবো না, মানে এই যে এই যে মাপটা নিয়েছে সেটা কিন্তু আর নড়াতে পারবো না। দেখো এই মাপটা কিন্তু এখনও আছে, আমি কিন্তু নড়াচড়া করিনি। আমরা কি করব, এবার সি বিন্দুতে বসাবো। সি বিন্দুতে বসিয়ে একবার কাটবো, ঠিক ওখান থেকেই আরেকবার কাটবো, মানে দুবার কাটবো। দেখি কি বলেছে এখানে, পড়ে নি। এবার সি বিন্দুকে কেন্দ্র করে অর্থাৎ পেন্সিল কম্পাসের কাঁটা সি বিন্দুতে বসিয়ে একই ব্যাসার্ধের দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে অর্থাৎ এসি এর, এই যে দেখো এসি এর দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ কাট আঁকলাম। আবার এটা বৃত্তচাপ বলা হয়। এই যে এটাকে যে আমি কাটলাম, এটাকে যতবারই কাটবো এটাকে বৃত্তচাপ বলবো, কেন কি এটাকে আবার এরকমই চাঁদার মতো হয়, এই জন্য এটাকে বৃত্তচাপ বলা হয়। যা আগের বৃত্তচাপকে ডি বিন্দুতে ছেদ করলো। আমি একবারেই স্টেপ বেশি চলে গেছি, এখানে ডি বিন্দুতে ছেদ করলো। ওকে, চলো পরের পরে কি বলেছে। এবার পেজ নাম্বার ওয়ান হান্ড্রেড থার্টিনে দেখো চার নম্বর পয়েন্ট কি বলছে। এবার পেন্সিল কম্পাসের কাঁটা ডি বিন্দুতে, দেখো ডি বিন্দুতে বসিয়েছে, কাঁটা ডি বিন্দুতে বসিয়ে ডি বিন্দুকে কেন্দ্র করে একই দৈর্ঘ্যের, একই দৈর্ঘ্যের বলতে এই যে দূরত্বটা ছিল আর এই যে দূরত্বটা ছিল সেম দূরত্ব নিয়ে আমরা ডি বিন্দুতে বসিয়ে ইতে কাটবো, যেটা আমি অলরেডি করে নিয়েছি। কেন্দ্র করে একই ব্যাসার্ধের দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে অর্থাৎ এসি এসি এর দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে আর একটি বৃত্তচাপ আঁকলাম যা প্রথম বৃত্তচাপকে এই বিন্দুতে ছেদ করলো। তাহলে পরবর্তী যেটা ছেদ করলো সেটা কিন্তু এই বিন্দুতে। তার মানে কি বোঝাচ্ছে, এই মাপটা নিয়ে সেম মাপ নিয়ে আমরা এটা ঘোরাবো, ঘোরানোর পর সেম মাপ নিয়ে এখানে দুবার কাটবো। ওকে, এটা কথার অর্থ হচ্ছে এটাই দাঁড়ালো। পাঁচ নম্বর পয়েন্ট দেখো কি বলেছে, এবার ডি বিন্দুকে কেন্দ্র করে একই ব্যাসার্ধের একই দৈর্ঘ্যের ব্যাসার্ধে একটি বৃত্তচাপ আঁকলাম। এবার ডি বিন্দুকে কেন্দ্র করে এই যে এটা, অর্থাৎ এর কথাই বলছে। ছ নম্বর পয়েন্ট দেখি, এই যে দেখো এখানে কেটেছে, কাটলো। এবার ই বিন্দুকে বলছে, এবার ই বিন্দুকে কেন্দ্র করে একই দৈর্ঘ্যের, এবার ই বিন্দুকে কেন্দ্র করে একই দৈর্ঘ্যের ব্যাসার্ধে একই দিকে, একই দিকে বলতে দেখো উপর দিকে, একই দিকে নতুবা নিচ দিকেও করতে পারি, কিন্তু আমরা উপরের দিকেই করব। একই দিকে একটি বৃত্তচাপ আঁকলাম, বৃত্তচাপ দুটি পরস্পরকে এফ বিন্দুতে ছেদ করলো। এই যে দেখো এফ বিন্দুতে ছেদ করলো। এবার এই বিন্দুকে কেন্দ্র করে একই দৈর্ঘ্যের একই দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে, অর্থাৎ আমরা এর মাপ নিয়ে করতে পারি, কিন্তু আমি এর মাপটা নেব না, আমরা এর থেকে একটুখানি কম নেব, এই টোটাল দূরত্ব থেকে একটুখানি কম নেব। ওকে, কম নিয়ে আমরা একই দিকে অর্থাৎ উপরের দিকে দেখো এভাবে কাটবো। সেম ওই মাপটা নিয়ে একই দৈর্ঘ্যের মাপ নিয়ে এফতে বসে ওই দাগটাকেই কাটবো। কাটার পর এটা পাবো, এই বিন্দুটার নাম নিশ্চয়ই কিছু দেওয়া আছে, সেটা কি এফ, তাহলে এই বিন্দুটার নাম দেব এফ বিন্দু। স্কেলের সাহায্যে এ এফ, এ আর এফ কে যুক্ত করতে হবে, তাহলে আমরা স্কেল নেব আর এ থেকে এফ কে যুক্ত করব, এটাকে আমরা যুক্ত করে নেব। এবার আমরা যদি মেপে দেখি চাঁদার সাহায্যে, তাহলে দেখো এটা নব্বই ডিগ্রি হবে, শূন্য এদিকটায় আছে, তাহলে শূন্য দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি, দেখো নব্বইতে আছে, তাহলে এখানে কোণটা কত ডিগ্রি, নব্বই ডিগ্রি। যোগ করলাম, চাঁদার সাহায্যে মেপে পেলাম, এটা নাম কি দেবো দেখো F A C, F A B, okay B এটা, তাহলে এফ এ সিও দিতে পারি, এফ এ বিও দিতে পারি, তো আমরা এফ এ বি লিখি, কোণ এটা এফ, এটাকে মাঝখানে রাখতে হবে, বি বি এ এফও কিন্তু লেখা যায়, এ এফ এ বি, এটাকে মাঝখানে রাখবো, এটা কত ডিগ্রি, নব্বই ডিগ্রি। আর এভাবেও লিখতে পারি বি এ এফ, অনেকভাবে লেখা যায় বি এ এফ, আমাদের এটাকে মাঝখানে রাখতে হবে, এটা কিন্তু একটু ঠিকভাবে দেখে নিতে হবে যে এটা যদি মাঝখানেই থাকে, এই জন্য এখানে লিখেছে এফ এ বি, আমরা লিখব নব্বই ডিগ্রি। এরপর দেখো পেজ নাম্বার ওয়ান হান্ড্রেড ফোরটিনে দুই নাম্বার পয়েন্ট, আমি এই কোণ এফ এ বি, প্রথমে যে কোণটা ছিল সেই কোণটা কি ছিল এফ এ বি, এই যে দেখো এফ এ বি কে সমান দুটি সমান দুটি ভাগ করি, সমান দুই ভাগে ভাগ করব, মানে এই কোণটাকে অর্থাৎ সমদ্বিখণ্ডিত করি। তাহলে দেখো সমান দুই ভাগে ভাগ করাকে বলা হয় সমদ্বিখণ্ডিত। তাহলে এখানে আমরা একটা নোট আকারে যদি লিখি যে সমদ্বিখণ্ডিত, এটার মানে হচ্ছে, এটা আমরা জ্যামিতি করতে গেলে এটা প্রায় আমরা বলে থাকি বা লিখে দেওয়া থাকে, সমদ্বিখণ্ডিত মানে সমান দুই ভাগে ভাগ করা, সমান দুই ভাগে ভাগ। ওকে, মনে রাখতে হবে সমদ্বিখণ্ডিত কথার অর্থ হচ্ছে সমান দুই ভাগে ভাগ। তাহলে এই কোণটাকে আমরা সমান দুই ভাগে ভাগ করব। বলছে কোণ এফ এ বি কে পেন্সিল কম্পাস ও স্কেলের সাহায্যে সমদ্বিখণ্ডিত করে পেলাম। তাহলে স্কেল পেন্সিল কম্পাসের সাহায্যে যদি আমরা সমদ্বিখণ্ডিত করি তাহলে কি করে করব দেখো, সমদ্বিখণ্ডিত খুবই ইজি। আমরা এখানে কাটা বসাবো আর পেন্সিলটা এখানে নিয়ে আসবো, কিন্তু পুরোটা নেব না। এখানে দুভাবে বলা যায়, অর্ধেকের বেশি বা পুরোটা থেকে কম। দেখো অর্ধেকের বেশি, এটা অর্ধেক মোটামুটি আমরা যদি আইডিয়া করে নিই চোখের মাধ্যমে, যেটা ধরে নাও অর্ধেক, তার থেকে একটুখানি বেশি এভাবে বলতে পারি, নতুবা এই পুরোটা থেকে একটুখানি কম, যেভাবেই বলো না কেন। তো নিয়ে আমরা ঠিক একই পাশে কাটবো, এখানে কাটবো, ওই মাপ নিয়ে আর কিন্তু নড়াচড়া করতে পারবো না, আমরা এখানে বসাবো, এখানে বসিয়ে এই দাগটাকেই কাটবো। এই যে গুণ চিহ্ন পাবো, মানে ক্রস চিহ্ন পাবো, দুটো বৃত্তচাপ পাবো, এগুলোকে চাপ বলা হয় সাধারণত। এবার এটাকে যদি আমরা যুক্ত করে নিই, সেটা কিন্তু এখান থেকে যুক্ত করতে হবে, অর্থাৎ কোণ এ থেকে এটাকে আমরা ঠিকভাবে যুক্ত করে নেব। তাহলে সমদ্বিখণ্ডিত হলো। কি করে বুঝবো সমদ্বিখণ্ডিত হলো? কাটা কম্পাস নিয়ে আমরা যদি মাপি, এটাকে কাটা কম্পাস বলে, দুই দিকে কাটা আছে এই জন্য কাটা কম্পাস, এর দূরত্ব আর এখান থেকে এর দূরত্ব দেখো সমান, এই জন্য এটাকে বলবো সমদ্বিখণ্ডিত, মানে সমান দুই ভাগে ভাগ করলাম। নব্বই ছিল কিন্তু এখন আর নব্বই নেই, এটা নব্বই ছিল কিন্তু নব্বইকে দুই দিয়ে ভাগ করা মানে কত, সেটা পঁয়তাল্লিশ ডিগ্রি হয়। চার দুগুণে আট, নয় থেকে আট বিয়োগ করলে পরে এক, শূন্য, দুই ঘর নামতা পড়লে পরে পাঁচ দুগুণে কত দশ। তাহলে এখানে এই কোণটি দাঁড়ালো পঁয়তাল্লিশ, এই কোণটি দাঁড়ালো পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ কত হলো নব্বই।
আর এখানে নাম দিয়েছে, এই বিন্দুটার নাম দিল পি, এই যে দেখো পি বিন্দুর নাম। এবার বলছে যে কোণ, আবার কি করে লিখবো পি এ বি, কেন কি এবার তো এফ লিখবো না, আমরা পি থেকে আসবো, তাহলে পি এ বি কোণকে এবার যদি আমরা নামটা লিখতে দিই, লিখতে চাই তাহলে পি এ বি, তাহলে এখানে লিখবো কোণ পি, এটাকে মাঝখানে রাখবো, তারপরে বি লিখবো, নেওয়ার পরে এটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। ওকে, কেন কি এটা পঁয়তাল্লিশ ডিগ্রি। পি এ বি কোণকে আবার দুটি সমান ভাগে ভাগ করি, অর্থাৎ সমদ্বিখণ্ডিত করি। তাহলে প্রথমে তো এটা পেলাম পঁয়তাল্লিশ ডিগ্রি পেলাম, বলছে এইটাকে আবার সমদ্বিখণ্ডিত করব, তাহলে আবার সমান দুই ভাগে ভাগ করব। তাহলে কি করব আমরা, আবার ঠিক একই নিয়মে এর দূরত্ব থেকে একটুখানি কম নেব, টোটালটা থেকে আমরা একটুখানি কম নেব, কম নিয়ে একই দিকে কাটবো। ঠিক এই মাপ নিয়ে এখানে বসে, এখানে কাটা বসিয়ে এই দাগটাকেই কাটবো। এবার যদি যুক্ত করি আমরা, তাহলে পঁয়তাল্লিশের অর্ধেক হবে সাড়ে বাইশ ডিগ্রি। কেমন করে বুঝবো সাড়ে বাইশ ডিগ্রি? তার কারণ পঁয়তাল্লিশ ডিগ্রি ছিল, সেটাকে দুই দিয়ে ভাগ করবো, কেন সমদ্বিখণ্ডিত মানে দুই দিয়ে ভাগ করা। তাহলে কত হবে, দুই দুগুণে চার, পাঁচ নামবে, আবার দুইয়ের ঘরে নামতা পড়লে দুই দুগুণে চার, পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, এই একটা চলে গেল উপরে, দুইটা আসবে নিচে, তাহলে কত ডিগ্রি হবে সাড়ে বাইশ ডিগ্রি। তাহলে এখানে যে কোণটা উৎপন্ন হবে সেটা হচ্ছে বাইশ পূর্ণ একের দুই ডিগ্রি। এটার নাম দিয়েছে কিউ। বলছে কোণ P A B, P A B আবার সমান দুই ভাগে ভাগ করে বা অর্থাৎ সমদ্বিখণ্ডিত করে এবার যে কোণটা পাবো আমরা B A Q, B A Q অথবা P A Q, P A Q, কেন কি পঁয়তাল্লিশকে অর্ধেক করেছি তাহলে এটাও সাড়ে বাইশ, এটাও সাড়ে বাইশ, যেমন নব্বই ছিল তাহলে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, তাহলে এটা সাড়ে বাইশ হলে কিন্তু এটাও সাড়ে বাইশ ডিগ্রি হবে। তাহলে এটা কি করে লিখবো আমরা, লিখবো বি এ কিউ কোণ বি এ কিউ সমান সমান, মানে এই দূরত্ব আর এই দূরত্ব তো সমান, তাই না? তাহলে বি এ কিউ মানে এই কোণটা যেমন সমান, ঠিক একইভাবে পি এ কিউ কোণ চিহ্ন আবার নেব পি এ কিউ, দুটোই কিন্তু বাইশ ডিগ্রি, সাড়ে বাইশ ডিগ্রি।
ওকে, এবার বলছে ডি ও এ যোগ করলাম, ডি আর এ, ডি এ, আচ্ছা এটা ওকে, আমাদের ডি কোথায় ছিল? এই তো ডি। আচ্ছা চলো আমরা যদি যুক্ত করি তাহলে কি পাই দেখি। ডি এ, আমি ডট ডট দিয়ে যুক্ত করি, ডি এ যুক্ত করলাম, ডি এ যোগ করলাম, আর চাঁদার সাহায্যে মেপে দেখছি যে ডি এ বি ষাট ডিগ্রি, ডি এ বি অর্থাৎ ডি এ বি সেটা ষাট ডিগ্রি। আমরা চাঁদার সাহায্যে যদি মেপে দেখি, দেখো এটা শূন্য দশ কুড়ি, শূন্য দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ, কত ডিগ্রি? ষাট ডিগ্রি। ওকে, তাহলে এখানে লিখে দিয়েছে আর আমি লিখছি না, কোণ ডিএবি ষাট ডিগ্রি। আবার বলছে বিএডিও ষাট degree, B A D, B A D, B A D, হ্যাঁ একই ডিএবি আর বিএডি, আমরা নামটা তো এভাবে লিখতেই পারি, একটু আগে শেখালাম। বিএডি, এই যে দেখো এখানে বিএডি নতুবা ডিএবি, দুটো ক্ষেত্রেই এ কে মাঝখানে রাখতে হবে। আবার F A D, F A D সেটা কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। এবার এই দিক থেকে যদি হিসেব করি তাহলে এটা কিন্তু তিরিশ হবে। আমরা আবার চাঁদা যদি মাপি, এটাকে যুক্ত করার পর, এটাকে যেহেতু এখনই যুক্ত করলাম, আবার চাঁদার সাহায্যে যদি মাপি তাহলে কত ডিগ্রি দেখো, শূন্য দশ কুড়ি কত পাচ্ছি? তিরিশ ডিগ্রি। তাহলে এই কোণটা আবার তিরিশ ডিগ্রি, তাহলে সেটার নাম ওকে কোণ F A D, F A D মানে এই কোণটা হচ্ছে তিরিশ ডিগ্রি। বলছে এবার ই এ যোগ করি চাঁদার সাহায্যে মেপে দেখি ই আর এ, ই কোথায়? ওকে ই এখানে আর এ এখানে, আমাদের ই, আচ্ছা আমরা যুক্ত করবো, এই যে এ আছে আমাদের, তাহলে ই থেকে আমরা এটাকে যুক্ত করে নিই। এটাকে আমি ডট ডট দিয়ে যুক্ত করছি, যুক্ত করলাম। তো এখানে বলেছে ই কমা এ যোগ করি চাঁদার সাহায্যে মেপে দেখছি যে E A B, E A B কত ডিগ্রি কোণ? একশো কুড়ি ডিগ্রি। তাহলে দেখি আমাদের একশো কুড়ি ডিগ্রি কোণ হচ্ছে কিনা।
শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, এই যে দেখো একশো কুড়ি, ঠিক করে বসাতে হবে। দেখো একশো কুড়ি ডিগ্রি। ওকে, এই যে ই কোণটি কত ডিগ্রি? একশো কুড়ি ডিগ্রি। তাহলে আমরা লিখব ই এ বি, এখানে লেখার জায়গা নেই, এখানে লিখে দিয়েছে কোণ ই এ বি কত ডিগ্রি? একশো কুড়ি ডিগ্রি। এফ এ ডি কোণকে আবার দুটি সমান ভাগে ভাগ করি। F A D, F A D কোথায়? F A D, F A D মানে এই কোণটা দেখো এফ এ ডি, এটাকে আবার সমান দুই ভাগে ভাগ করতে গেলে এর আবার অর্ধেক বের করতে হবে। এফ এ ডি অর্থাৎ এর আবার অর্ধেক বের করবো, তাহলে অর্ধেক বের করার নিয়ম একই, আমরা এই পুরোটা মাপ নেব, তার থেকে কি করব একটুখানি কম নেব, কম নিয়ে একই পাশে কাটবো, কাটলাম, ঠিক এখানে বসে ওই দাগটাকেই কিন্তু কাটতে হবে। এবার আমরা এ থেকে যুক্ত করব, এটাকেও ডট ডট দিয়ে আমরা যুক্ত করে নিই। এটাকে যুক্ত করার পর এখানে নাম দিয়েছে দেখো এফ আর ডির মাঝখানে কি দেখতে পাচ্ছি মাঝামাঝি জি, তাহলে এখানে আমরা এটা হচ্ছে এ জি। তো এখানে বলছে পেলাম কোণ F A G, F A G R G A D, G A D. আর এবার বলছে দেখো কোণ F A G, F A G মানে এই কোণ আর G A D, G A D এই দুটো কিন্তু সমান। কত ডিগ্রি করে? পনেরো ডিগ্রি করে। কেন? কেন কি এটা টোটালটা ছিল তিরিশ, তাহলে তিরিশের অর্ধেক কত? পনেরো। আমরা যদি মেপেও দেখি তাহলে কিন্তু আমরা পনেরোই পাবো। দেখো দশ আর কুড়ির মাঝখানে কত? পনেরো। আবার এটাকে যদি আমরা একটুখানি এই দিকটায় নিয়ে আসি তাহলে দেখো এটা দশ আর কুড়ির মাঝামাঝি সেটা কত? পনেরো ডিগ্রি। এই যে দেখতে পাচ্ছ ডট ডট, তাহলে এটাও পনেরো এটাও পনেরো, এই জন্য কি দুটো সমান। আবার দেখছি কোণ বিএজি, বি এ জি, ভালো করে লক্ষ্য করো বি এ জি, কোণ বিএডি, বিএডি, বিএডি কত ডিগ্রি ছিল? বিএডি, এই যে দেখো এখানে যদি দেখাই, এই যে বিএডি কত ডিগ্রি? ষাট ডিগ্রি।
আবার ডিএসি, ডিএসি একটু আগে বের করলাম, ডিএসি সেটা কোথায়, ডিএসি, ওকে ডিএসি দেখতে পাচ্ছি না, ডিএসি এ দেখো উল্টো দিকে আছে, হ্যাঁ জিএডি কে বলা হয় ডিএসি। আরেকবার বলছি দেখো জিএডি মানে ডিএসি, যেটাকে সামনে লিখে এ তো মাঝখানেই আছে, তাহলে ডিএসি কত পনেরো ডিগ্রি। তাহলে দেখো এই জন্য এই ডিএসির জায়গায় পনেরো বসিয়েছে, তাহলে ষাট আর পনেরো যোগ করলে কত পঁচাত্তর, তাহলে বিএসি, বিএসি দেখি পঁচাত্তর হচ্ছে কিনা, বিএসি, বিএসি মানে এটা দূরত্ব, কোনটা মেপে দেখবো পঁচাত্তর হচ্ছে কিনা। দেখো সত্তর আর আশির মাঝামাঝি গেছে, তাহলে সেটা কি ডট ডট দিয়ে সেটা হচ্ছে পঁচাত্তর ডিগ্রি। বলছে ডিএই কত ডিগ্রি নিচে করি, ডিএই কোথায় আছে, D A E, D A E, চলো আমরা যদি মেপে দেখি ডি কোথায় আমাদের, এই তো D A E, D A E এটা মাপবো। তাহলে আমরা চাঁদা এভাবে নিয়ে ঠিক এখানে পয়েন্ট টু পয়েন্ট মিলিয়ে তাহলে কত ডিগ্রি দেখো, কত ডিগ্রি দেখাচ্ছে ষাট ডিগ্রি, কেন শূন্য এখানে আছে শূন্য দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ কত ষাট ডিগ্রি, তাহলে এখানে আমরা বসিয়ে নেব ষাট ডিগ্রি, তো লিখে দেওয়াই আছে, ক্লিয়ার হয়েছে। এরপর পেজ নং ওয়ান হান্ড্রেড ফিফটিনে দেখো একশো পনেরো পেজে নব্বই ডিগ্রি আঁকতে গিয়ে বাকি কোণগুলো কি কি পেলাম, পনেরো ডিগ্রি, দেখো পনেরো ডিগ্রি এই যে পেয়েছি পনেরো ডিগ্রি, তারপরে সাড়ে বাইশ ডিগ্রি, দেখো সাড়ে বাইশ ডিগ্রি পেলাম, তারপরে তিরিশ ডিগ্রি, দেখো এখানে তিরিশ ডিগ্রি পেয়েছি, তারপরে কত ষাট ডিগ্রি, দেখো ষাট ডিগ্রি এখানেও আছে এখানেও আছে, তাহলে ষাট ডিগ্রি পেয়েছি, তারপরে পেলাম পঁচাত্তর ডিগ্রি, তারপরে পেয়েছি কিন্তু একশো কুড়ি ডিগ্রি। তাহলে নব্বই ডিগ্রি আঁকতে গিয়ে কিন্তু বাকি কোণগুলো আমরা নব্বইয়ের আশপাশেই পেয়ে যাচ্ছি। কোণ চাঁদার সাহায্যে সাহায্য ছাড়া কেবলমাত্র কোণ চাঁদার সাহায্য ছাড়া, চাঁদা দিয়ে তো আমরা অঙ্কন করিনি, আমরা কি কিসের সাহায্যে অঙ্কন করেছি, পেন্সিল আর কম্পাস দিয়ে, কেবলমাত্র স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকতে পেরেছি। আজকে এই পর্যন্তই থাকবে, এরপরে পরবর্তী পার্ট, পার্ট নাম্বার থ্রিতে আমরা বাকি আলোচনাটুকু করব। আর।